মোহাম্মদ জালাল আহমেদ শাওন, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ যুব অধিকার পরিষদ, চাঁদপুর জেলা। ইসলামুল ভাইকে অনুরোধ করব ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
একটু একটু একটু
বাংলাদেশ যুব অধিকার পরিষদের বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি এস কে সুমন ভাই ও সাধারণ সম্পাদক সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ।
দুইজনকে দুই সাইডে দাঁড়াবা। সবাই পিছিয়ে আসি, সবাই পিছিয়ে আসি, সবাই পিছিয়ে আসি। হ্যাঁ, ধরে থাকো, ধরে থাকো। আইফোন কে, আরে কার ফোন, কার ফোন, কার ফোন, ফোনটা প্লিজ। ধরে থাকো, ধরে থাকো। হ্যাঁ, thank you.
এ পর্যায়ে আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ মামুন ভাইকে তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে যার যার আসনে বসার জন্য বিশেষভাবে জানাচ্ছি, যার যার আসনে বসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি সবাইকে অনুরোধ করব, সবাই যার যার আসন গ্রহণ করুন। আমরা আপনাদের যুব অধিকার পরিষদের ইফতার প্রোগ্রামে ঢাকা থেকে এসেছি। আমরা চাই বাংলাদেশ যুব অধিকার পরিষদ বগুড়া জেলা সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ। আপনারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে সবাই যার যার আসন গ্রহণ করুন। আমি আগেও বক্তব্য দিয়েছিলাম, এখন আবারও বক্তব্য দিচ্ছি। ঢাকা থেকে আমাদের আগত অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ আছেন। সময় স্বল্পতার কারণে সবাইকে বক্তব্য দেওয়া সম্ভব হয়নি। আমার সাংগঠনিক সম্পাদক মুমতাজুল ইসলাম ইতিমধ্যে বক্তব্য রেখে গেছেন। উনি গণ অধিকার পরিষদের প্রেক্ষাপট এবং গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রামে কিভাবে অবদান রেখেছে সেই বিষয়টা তুলে ধরেছেন। আমরা দেখেছি 2019 সালে ডাকসু নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হওয়ার পর ডাকসুর ভিপি নুরুল হক নূর যখন 2019 সালে এই রমজান মাসে বগুড়া ইফতার প্রোগ্রামে এসেছিল, তার উপরে বগুড়া ছাত্রলীগের গুন্ডারা কিন্তু হামলা করেছিল। আজকে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এই রাজপথে বগুড়ার ঐতিহাসিক সাতমাথায় ইফতার প্রোগ্রাম করেছে। যারা সন্ত্রাসী কার্যক্রম করবেন, যারা এদেশের জনগণের সাথে বেমানি করবেন, তারা হারিয়ে যাবেন। আর যারা মানুষের জন্য কাজ করবেন তাদেরকে এদেশের জনগণ সাদরে গ্রহণ করবে। 2018 সালে 1/11-এর সময় ফখরুদ্দিনের নির্বাচন দেখেছেন। 2009 থেকে 2024 সালে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভোট চুরের নির্বাচনও দেখেছেন। আমরা 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার পেয়েছি, তাদের মাধ্যমে আমরা ওই ধরনের নির্বাচন আর আশা করি না। আমরা চাই এদেশের জনগণ, এদেশের মানুষ তারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, তারা নির্ভয়ে ভোট দিবে।
বাংলাদেশের তরুণ সমাজ এক সময় বাংলাদেশের রাজনীতিকে ঘৃণা করত, তারা I hate পলিটিক্সে ছিল। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন, 2019-এ ঐতিহাসিক ডাকসু নির্বাচনের পর এদেশের তরুণ সমাজ কিন্তু কি I hate politics ছেড়ে এদেশের রাজনীতিতে অংশগ্রহণ করা শুরু করে। 2024-এ আপনারা সে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের গণ অভ্যুত্থানের আপনারা তরুণ সমাজের জাগরণ দেখেছেন। 2024 হবে, 2024-এর মাধ্যমে 2025 হবে তরুণদের বাংলাদেশ। আমরা গণ অধিকার পরিষদ কেমন বাংলাদেশ চাই সেটা কিন্তু আমরা 2021 সালে ঐতিহাসিক 26-এর অক্টোবর যখন দল ঘোষণা করেছি সেখানে 21 দফায় তুলে ধরেছিলাম। এখন যারা সংস্কার কমিটি করছেন, সংস্কার কমিটিতে প্রস্তাব দিয়েছেন একজন দুইবারে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সেটা আমরা 2021 সালে গণ অধিকার পরিষদের দল ঘোষণার সময় কিন্তু কি আমরা আমাদের 21 দফার মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছিল। 21 দফায় বলা হয়েছিল দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকবে। আরো বলা হয়েছিল একজন একসাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবে না। আমরা যেটা 2021 সালে ঘোষণা করেছিলাম দল ঘোষণা করার সময়, সেটা আপনারা 2025 সালে কিন্তু এদেশের জনগণ চাচ্ছে। অতএব এদেশের জনগণ কি চাচ্ছে, এদেশের তরুণ সমাজ কি চাচ্ছে, সেটা আমরা গণ অধিকার পরিষদ 2021 সালে উপলব্ধি করেছি। আমরা 2021 সালে সেখানে তুলে ধরেছিলাম কিভাবে জনগণের বাংলাদেশ হতে হবে, কিভাবে নিরাপদ বাংলাদেশ হতে হবে, কিভাবে তরুণদের বাংলাদেশ হতে হবে। আমরা স্পষ্ট ঘোষণা করছি 2025 সালে যে ঐতিহাসিক জাতীয় নির্বাচন হবে সে নির্বাচন গণ অধিকার পরিষদ এককভাবে অংশগ্রহণ করবে। সে লক্ষ্যে বগুড়ার নেতাকর্মীদের আমরা বলবো, আপনারা অনতিবিলম্বে এখানে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। ওয়ার্ড, জেলা, ইউনিয়ন, উপজেলা, থানা এবং জেলার প্রতিটি জায়গায় জায়গায় আপনারা মানুষের কাছে যান, নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন। আমরা চাই আগামী যে সরকার গঠন হবে সেটা যেন গণ অধিকার পরিষদের হয়। আমরা চাই এই বাংলাদেশ হোক গণ অধিকার পরিষদের বাংলাদেশ, এই বাংলাদেশ হোক তরুণদের বাংলাদেশ, এই বাংলাদেশ হোক জনগণের বাংলাদেশ। আমি আর দীর্ঘায়িত করবো না আমার বক্তব্য। যারা এসেছেন তাদেরকে রমজানুল মুবারক জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এদেশের সুস্থ বাংলাদেশ এবং সুন্দর নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের জন্য সকলে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে সমাপনী বক্তৃতা নিয়ে আসবেন বগুড়া জেলার কৃতি সন্তান।